আপনি কি জানেন প্রতিদিন মাত্র কয়েকটি খাবার খেলে স্ট্রোক ও হার্ট অ্যাটাকের ঝুঁকি কমানো সম্ভব? হ্যাঁ, একদম সত্যি। আজকের ভিডিওতে আমরা জানব এমন কিছু সুপারফুড যা আমাদের হার্ট ও ব্রেনকে সুস্থ রাখবে। প্রথমেই আছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং ধমনীকে সুস্থ রাখে। এর উৎস হলো তৈলাক্ত মাছ যেমন স্যালমন ও টুনা, চিয়া সিড, ফ্লাক্সিড বা তিসির বীজ, আখরোট। দ্বিতীয়ত অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবার হৃদযন্ত্রের জন্য দারুণ উপকারী। এদের মধ্যে আছে ব্লুবেরি, স্ট্রবেরি, কমলা, আপেল, পালং শাক, ব্রোকলি, গাজর, মসুর ডাল, রাজমা, ছোলা। আমাদের খাদ্য তালিকায় স্বাস্থ্যকর ফ্যাট ও শস্যজাতীয় খাবার থাকা জরুরি। অলিভ অয়েল, বাদাম ও ডার্ক চকলেট, ওটস ও ব্রাউন রাইস। আপনি কি জানেন রসুন ও আদা হার্টের জন্য চমৎকার? এগুলো রক্তচাপ কমাতে সাহায্য করে এবং ধমনের ব্লকেজ দূর করতে পারে। এখন জেনে নিন কোন খাবারগুলো এড়িয়ে চলতে হবে। ফাস্টফুড ও প্রসেসড খাবার, অতিরিক্ত লবণ, সফট ড্রিঙ্ক ও অতিরিক্ত চিনি। এই খাবারগুলো নিয়মিত খেলে আপনার হার্ট ও ব্রেন থাকবে সুস্থ। তাই আজকে থেকেই স্বাস্থ্যকর খাবার খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। এই তথ্য যদি আপনার উপকারে আসে তাহলে ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।